আপু আপু, এবার আমরা এই ঈদে ছাগল কুরবানি দিব, তার জন্য হাটে এসেছো ছাগল কিনতে?
না মা, তোমার আঙ্কেলের ছাগল কিনতে হাটে এসেছি।
তুমি একবারও কুরবানি দাও না।
মারে, ছাগল কিনা এত টাকা কোথায় পাবো? তাছাড়া তোমার পাশের বাড়ির আঙ্কেল আমাদের তো মাংস দিয়েই যায়।
আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি একবারও আমাকে কুরবানি দিতে দাও না। এবার তোমাকে ছাগল কুরবানি দিতে হবে, হবে, হবে।
তোমাকে সামনে কুরবানি আসলে ছাগল কিনে দিব, কান্না করো না মা।
এবার আমি তোমার কোনো কথা শুনবো না, আমি ছাগল কুরবানি দেবো আর আমি পেট ভরে মাংস খাবো।
তোমাকে আমি বলছি ছাগল কিনে দেবো।
কি হয়েছে? আপনার মেয়ে কান্না করছে কেন?
ও কিছু না ভাই। ভাই ছাগল কিনা হলো?
না ভাই, ছাগল কিনা হয় নাই। আজকে ছাগলের দাম চড়া, আজ আর কিনবো না, আগামীকাল কিনবো।
আচ্ছা চলেন ভাই, তাহলে বাসার দিকে যাই, বাচ্চা একটু কান্না করছে, পরে এসে কিনে দেবো আপনি, চলেন।
আচ্ছা চলেন।
খেয়ে নাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। খাও, মুখ গোমড়া করে বসে আছো কেন? ভাত খেয়ে নাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে না?
আম্মু, আব্বুকে বলে আমাকে একটা ছাগল কিনে দেন না। সবাই কোরবানি দেয়, আমরাই কোরবানি দিই না। এবার আমাকে একটা ছাগল কিনে দাও না, আমরা কোরবানি দিয়ে পেট ভরে মাংস খাবো।
মারে, তোমার আব্বুর যদি কুরবানি দেওয়ার সামর্থ্য থাকতো, তোমার আব্বু অবশ্যই ছাগল কিনে কুরবানি দিত।
আম্মু আম্মু, সবাই কত বড় গরু ছাগল কুরবানি দেয়, কতদিন ধরে খায়, আর আমরা একবার না খেয়ে আর তো খেতেই পাই না। আব্বুকে বলো না একটা ছাগল কুরবানি দিতে, তাহলে আমরা অনেক দিন ধরে পেট ভরে মাংস খেতে পাবো।
এভাবে বলিস না রে মা, তুই এভাবে কথা বললে আমার কলিজাটা ফেটে যায়। ঠিক আছে, তুই এবার খেয়ে নে। তোর আব্বু আসলে তোর আব্বুকে বললে আমি অবশ্যই কুরবানি দেওয়ার ব্যবস্থা করব। লক্ষ্মী মেয়ে আমার জিদ করে না, খেয়ে নাও মা।
না, আমাকে ছাগল কিনে না দেওয়া পর্যন্ত আমি ভাত খাবো না, মানে খাবোই না।
মারে খেয়ে নাও মা, জিদ করে না, আমি বলেছি তো বলবো।
খাবো না, খাবো না, খাবো না, মানে খাবো না।
এখন যে কি করি।
ওই গো,
হ্যাঁ আসছি। কি গো, মুখটা তো শুকনা শুকনা লাগছে কেন? কি হয়েছে তোমার?
আর বলো না, গাড়ি নষ্ট হয়ে গেছে। এদিকে মেকার বলছে গাড়ি ঠিক করতে নাকি দেড় হাজার টাকা লাগবে। এই অসময়ে এত টাকা কোথায় পাবো বলো তো? খুব চিন্তায় পড়ে গেলাম গো।
হ্যাঁ তাই তো, সামনে কোরবানি গুলো টাকা, এখন কি করবা বলো, বিপদ তো আর বলে কয়ে আসে না। তাছাড়া আমাদের গাড়িটা তো অনেক ভালো, এখন নষ্ট হলে তো আর কিছু করার নাই, ঠিক করতে হবে। যাই হোক আল্লাহ একটা ব্যবস্থা করবে, তুমি চিন্তা করো না তো। তোর মুখটুকু একদম শুকায় গেছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি, যাও।
তা অবশ্য ঠিক, আমাদের গাড়ি তো নষ্ট হয় না, এখন নষ্ট হয়েই গেছে, মেরামত তো করতে হবে।
যাই হোক আল্লাহ একটা ব্যবস্থা করবে, তুমি চিন্তা করো না তো।
আমাদের মায়া মা স্কুল থেকে এসেছে?
না, স্কুল থেকে এখনো আসেনি। আর বলো না, মেয়েটা সকালে না খেয়ে স্কুলে গেছে, এত বললাম খেয়ে যেতে, গেলই না। তোমার মেয়ের যে এতই জেদ, বাপরে বাপ।
কেন, কি হলো আবার?
কি হলো আবার? সব দোষ তো তোমার। তুমি এখানে সেখানে ঘুরতে নিয়ে যাও ভালো কথা, তোমাকে কেন কুরবানির হাটে ওকে নিয়ে যেতে হবে? এখনো জিদ ধরে বসে আছে, ছাগল না কেনা পর্যন্ত ভাতই খাবে না।
কি বলছো? এখন ছাগল কেনার এত টাকা কোথায় পাবো?
তুমি তো তোমার মেয়েকে চেনোই, কি পরিমাণ জিদ। এখন যেভাবে হোক মেয়ের ইচ্ছাটা তো পূরণ করতেই হবে।
সে না হয় বুঝলাম, মেয়ের ইচ্ছা পূরণ করতে হবে, টাকা তো হাতে থাকতে হবে। টাকা না থাকলে মেয়ের ইচ্ছা কি করে পূরণ করবো?
শোনো, তোমাকে টাকার চিন্তা করতে হবে না, তুমি ছাগল কেনার ব্যবস্থা করো, আমি টাকা ম্যানেজ করে নেব।
এত টাকা তুমি কোথায় পাবো?
আরে তোমার মনে নেই বিয়ের সময় মা আমাকে একজোড়া কানের দুল দিয়েছিল, ওটা বিক্রি করে মোটামুটি মনে হয় একটা ছাগল হয়ে যাবে। তুমি আর না করো না, দেখো মেয়েটার মুখের দিকে তাকাই হলেও তুমি রাজি হয়ে যাও।
সে না হয় বুঝলাম, তোমার গহনা বিক্রি করে সে টাকাতেও তো ছাগল হবে না।
সে টাকা তো ছাগল হবে না, ওটাতে যদি না হয় কোনো মতো কোনোভাবে কিছু হলেও ম্যানেজ করে নিবা তুমি।
তুমি যখন এত করে বলছো, আমার যতই কষ্ট হোক আমার মায়ের জন্য আমি তিন রাত পরিশ্রম করে এবার কুরবানি দেওয়ার ব্যবস্থা করি।
এই
এবার খুশি তো? আচ্ছা চলো, তুমি আমাকে কিছু খেতে দাও, আর আমি দেরি না করে এখন থেকে কাজে লেগে পড়ি।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার পাচ্ছি।
চলো।
আরে আম্মু তুমি এসেছো? আল্লাহ, তুমি না খেয়ে চলে গেছো, মা ভেতরে ভেতরে কত কষ্ট পাচ্ছে। চলো মা খাবে, চলো।
না, আমার হাত ছাড়ো। আব্বু যতক্ষণ আমাকে ছাগল কিনে না দিবে আমি ভাত খাবোই না, খাবো না, খাবো না, খাবোই না।
মা আমি তোমার আব্বুকে বলেছি, তোমার আব্বু ছাগল কিনে নিয়ে আসবে, চলো মা খেয়ে নিবে।
না, আমি খাবো না, খাবো না, খাবোই না। আমি জানি তুমি আমাকে মিথ্যা কথা বলছো, তুমি আমাকে ছাগল কিনে দিবাই না, আর আমারও পেট ভরে মাংস খাওয়া হবে না, আমি ভাত খাবোই না।
মারে আম্মু কখনো মিথ্যা কথা বলে না, সত্যি তোমার আব্বু টাকার ব্যবস্থা করেছে, আমরা ছাগল কুরবানি দিব, তুমি খাবে, চলো মা চলো।
আমি যখন ছাগল দেখবো তখন আমি ভাত খাবো, তাছাড়া আমি ভাত খাবো না, খাবো না, খাবোই না।
এবার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, চলো খাবে চলো।
না, আমি খাবো না, খাবো না।
বেয়াদব মেয়ে কোথাকার, ভালোভাবে কথা বলছি কানে যায় না? না বললাম না চলো খেয়ে নাও, তোমার আব্বু কুরবানির ব্যবস্থা করবে, চলো খাবে।
নানু ভাই, কি হয়েছে? তুমি কান্না করছো কেন?
নানু ভাই জানো, আম্মু না আমাকে অনেক মেরেছে।
কি তোমার মায়ের এত বড় স্পর্ধা? হ্যাঁ, চলো এমন শিক্ষা দেব তোমার মাইকে আজ।
নানু ভাই, নানু ভাই জানো, ঈদে সবাই কুরবানি দেয়, কিন্তু আমি একটা ছাগল কিনে কুরবানি দেবো বলেছি আম্মুকে, তাই আম্মু আমাকে অনেক মেরেছে। আমি আর ওই বাড়িতে যাবোই না, আমি তোমার সাথে তোমার বাড়ি যাব।
তুমি চিন্তা করো না নানু ভাই, তোমার আম্মুকে বলে আমি ছাগল কিনে দেওয়ার ব্যবস্থা করব। হ্যাঁ, তারপর তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে?
সত্যি বলছো নানু ভাই, তুমি আম্মুকে বলে আমাকে ছাগল কিনে দিবা?
তুমি চিন্তা করো না তো নানু ভাই, এমন বকা দেব বুঝলে, দেখবে তোমার আম্মু সুরসুর সুরসুর করে ছাগল কিনে নিয়ে চলে আসবে। হ্যাঁ, চলো তো, চলো তো নানু ভাই, চলো বাড়িতে চলো।
আচ্ছা চলো নানু ভাই। শুনলাম আম্মু, চলো।
চলো।
কই গো মায়ের মা,
হ্যাঁ আসছি।
তাড়াতাড়ি আসো,
কি গো, টাকার ব্যবস্থা হলো?
টাকার ব্যবস্থা হয়ে গেছে অবশ্য।
আব্বু
আব্বু, কি খবর আম্মু?
ভালো। আব্বু আব্বু তুমি আমার জন্য ছাগল কিনেছো?
ছাগলের ব্যবস্থা করছি মা, অল্প সময়ের মধ্যে তোমার ছাগল চলে আসবে, বুঝতে পেরেছো?
কি গো, ছাগল দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ছাগল দেখেছি।
তাহলে তুমি আর দেরি করো না,
আমরা তাহলে ছাগল কিনবো তাই না?
হ্যাঁ মা, হ্যাঁ, আমার দশটা না পাঁচটা না একটা মা। হ্যাঁ, আমার মায়ের আবদার পূরণ না করলে কি হয়? অবশ্যই কিনবো, তাই না গো মায়ের মা? আমার মা ভেজে ভেজে মাংস খাবে আর আমি দেখব।
কি মজা কি মজা আব্বু।
ওরে বাবা, শোনো মা, এই মায়ের মা, আমি তাহলে আগালাম। হুম, একবারে ছাগল কিনে তারপরে বাসায় এসে ঢুকবো, ঠিক আছে? তুমি আমার মাকে নিয়ে খেলা করো, যাও আম্মু, তোমার আম্মুর সাথে খেলা করো, ঠিক আছে? হুম।
যাও ভালোভাবে দেখে শুনে ভালো দেখে একটা ছাগল কিনে নিয়ে এসো।
আমার মা খুব খুশি হবে। মায়া, ছাগল নিয়ে আসছি তোমার,
আমার ছাগল,
দেখো তো কেমন হয়েছে মা।
অনেক সুন্দর হয়েছে ছাগলটা।
এটা আমার ছাগল, আমি ছাগলকে খাওয়াবো। আব্বু আব্বু তুমি তাড়াতাড়ি যাও, তুমি আমার সোনার জন্য ভালো ভালো খাবার আনো, আমি আমার সোনাকে খেয়ে দেবো।
দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি যাও, তোমার মা তোমাকে আদেশ করেছে তার সোনাটার জন্য ভালো ভালো খাবার নিয়ে এসো, যাও।
আমি মোড়ের দিকে গেলাম, আমার এই সোনাটার জন্য খোল ভুসি ফিট ভালো ভালো খাবার সব নিয়ে আসি।
ঠিক আছে, তুমি খাবার আনতে আনতে আমি ওদিক থেকে কাঁঠালের পাতা নিয়ে আসি, যাও।
আম্মুর সাথে যাও।
আচ্ছা আসো।
আম্মু আম্মু আমরা না যে সোনাটার কাছে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে আসো।
চলো সোনা, চলো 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 সোনা।
এবার আমার মা খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
তাই না? আমার মা হাসি খুশি থাকলে আর কি লাগে।
আম্মু আম্মু আমি কবে যাবো এই সোনাকে নিয়ে কুরবানির মাঠে?
আগামীকাল তো ঈদ, আগামীকাল নতুন জামা পরে তোমার আব্বুর সাথে সোনাকে নিয়ে ঈদগাহ মাঠে যেও।
জানো আম্মু, আমার অনেক বন্ধুরই আম্মু আব্বু কুরবানি দিতে পারেনি। আমি কিন্তু আমার অনেক বন্ধুকে দাওয়াত দিয়েছি, আমরা সবাই মিলে একসাথে মাংস খাবো। তুমি খাওয়াবে না আম্মু?
হ্যাঁ মা, তোমার সব বন্ধু বান্ধবকে খাওয়াবো।
আম্মু আম্মু কালকেই তো ঈদ, আমি না আমার সোনাকে যে গ্রাম ঘুরিয়ে আনি।
গ্রাম ঘুরে নিয়ে আসবে? গ্রাম ঘুরিয়ে না, তুমি বাসার পেছনেই থাকো, হ্যাঁ, বেশি দূরে যাবে না। আমি তরকারিটা নামিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে আম্মু।
ঠিক আছে।
আই সোনা, I I সোনা, আই চ সোনা, আমি তোকে ঘাস খাই।
কি ব্যাপার, আমার ভেতরে এমন অস্থির লাগছে কেন? কিছু করে শান্তি পাচ্ছি না। মেয়েটা কখন গেছে বাইরে, এখনো তো আসলো না। না দেখি তো। মা, মা মায়া কোথায় গেলি তুই? মা, মা মায়া রে কোথায় গেলি তুই? ভাই আকাশ, তুমি তোমার ভাস্তিকে দেখেছো?
না তো ভাবি, দেখিনি তো। কেন ভাবি, কি হয়েছে?
তোমার ভাস্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না রে ভাই, তুমি একটু খুঁজে দেখো না ভাই, পেলে অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ।
ভাবি, আমি তো ওইদিকে যাচ্ছি, যদি খুঁজে পাই তাহলে আপনাকে জানাবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উস্তাদ, সামনে তো কোরবানি উস্তাদ, কাছে তো কোনো টাকা পয়সা নাই উস্তাদ, কি করা যায়?
হ হ হ না, কথা ঠিক কথা কইছস, হাতে তো টাকা পয়সাও নাই, কিন্তু এটা উত্তম সুযোগ কিন্তু, বুঝছিস? আশেপাশে কিন্তু কেউ নেই, আর এখনই ছাগলগুলো চুরি করার একমাত্র সময়, বুঝছিস?
উস্তাদ ধরা পড়বো না তো উস্তাদ?
আরে ও বেটা, আমি আজ চল্লিশ বছর থেকে চুরি করি। আমার বাপ চোর ছিল, আমার দাদা চোর ছিল, আমার চোদ্দ গোষ্ঠী চোর, বুঝছিস? আর ধরা পড়া বেটা, চুরি করা বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা, আয় তুই আমার লগে।
চলেন উস্তাদ, চলেন। উস্তাদ, এখানে তো মেলাগুলা ছাগল, এ করা মারতে পারলে হবে আজকে।
ক হ, মেলাগুলা ছাগল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই শোন, আমি তোরে খুলে খুলে দিই একটা করে, বুঝছিস?
হ্যাঁ উস্তাদ। হ্যাঁ হ্যাঁ,
তুই লইয়া যা আস্তে আস্তে।
আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে উস্তাদ।
আর বাজান, তোমরা ভ্যা ভ্যা কইরো না যেন, লোকজন গৃহস্থ শুনতে পারলে কিন্তু আমার মার খাইতে হইবে। তোমরা ভ্যা কইরো, ভ্যা ভ্যা কইরো না, লক্ষ্মী শোনা। ভ্যা ভ্যা কইরো না।
ওগো শুনছো, আমার মায়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছো? মায়া কোথায় যাবে?
আমাকে বললো ছাগল নিয়ে একটু ঘাস খাওয়াতে বের হবে। আমি বললাম মারে দূরে কোথাও যাস না, বাড়ির পেছনেই থাকিস। আমি ভাতটা নামিয়ে এসে দেখছি মায়া ওখানে নেই। আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
এ কি সর্বনাশের কথা! মায়া, মায়া কোথায় গেল? ওগো, তুমি কি ওর নানির বাড়ির দিকে গেছিলা?
না তো, আমি তো ওদিকে যাইনি।
তার মানে তার মানে মায়া কোথায় গেল? তুমি তুমি এই দিকটা দেখো, আমি ওর নানুর বাড়ির দিকে দেখি ওই দিকটাতে আছে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। মায়া, মায়া মারে।
খা সোনা খা, রাগ করিস না, নে খা খা, রাগ করিস না আমার উপর, খা। তুই আমার উপর রাগ করেছিস? আমি তো খার বকবো না, খা খা, পেট ভরে খা, রাগ করিস না, নে খা, খা সোনা খা, খা সোনা খা, আয় আয় সোনা খা। থাক সোনা, তুই থাক, ঠিক আছে? আমি একটু ঘুরে আসি, থাক সোনা।
তাড়াতাড়ি কামটা সেরে ফেলান উস্তাদ।
তাড়াতাড়ি কাম শোন, আমি তোরে খুলে দিই, হ্যাঁ, আর তুই নিয়ে যা, সব করে নিয়ে যা, নিয়ে যা জঙ্গলে বাঁধবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ছেলে, আমার সোনাকে তোমরা নিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ,
আমার সোনা, আমার সোনা, এই আমার সোনাকে নিয়ে যাচ্ছ না কেন?
এই চুপ, সাউন্ড করবা না, এই সাউন্ড করবা না,
না, আমার সোনা,
এ উস্তাদ।
হ্যাঁ সময় দেবো।
আমি ছাগল নিয়ে যেতে দিব না।
বাবা, মায়া আপনার ওখানে গেছে?
বাবা, মায়া? না তো বাবা, নানু ভাই তো এখানে আসেনি। কি হয়েছে বাবা? আমার নানু ভাইয়ের কি হয়েছে?
বাবা, মায়া আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাবা, মায়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি সর্বনাশের কথা! হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল আমার নানু ভাই?
বাবা আপনি এই দিকটা দেখেন, আমি ওই দিকটা খুঁজে দেখি। মায়া, মায়া মারে, কোথায় গেলি রে মা, কোথায় গেলি তুই?
নানু ভাই, নানু ভাই রে, কোথায় গেলি, কোথায় গেলি রে নানু ভাই, কোথায় গেলি?
মায়া, কোথায় গেলি রে মা তুই? সজল, তুমি আমার মেয়েকে দেখেছো ভাই?
না তো ভাই, কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না রে ভাই, একটু খুঁজো তো ভাই, দেখো তো ভাই আমার মেয়েটা কোথায় গেল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা দেখো তো ভাই, দেখো তো। মানে
এটা পটল ক্ষেতটা অনেক ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, পটল ভালোই হয়েছে,
ধানটা অনেক ভালো হয়েছে এবার কাটা।
ধানের ক্ষেত থেকে গেছে।
হ্যাঁ তাই না? হ্যাঁ, ধান ক্ষেতটাও ভালো হয়েছে অনেক।
এই
কি ভাই,
মিরাজ ভাইয়ের মেয়ে এখানে কেন? কি হয়েছে?
তাই তো ভাই, মিরাজ ভাই মেয়ে এখানে কেন?
আম্মু এখানে শুয়ে আছো কেন? এই ওরা আব্বু আমাকে ডাক তো যা।
আচ্ছা মিরাজ ভাইকে আমি ডাক দিচ্ছি।
বাবা, আম্মু উঠো। একটু বাচ্চা কি হয়েছে?
আম্মু, মানে
বাচ্চা এখানে কি করে এলো ভাই?
মা, উমা,
কি হয়েছে?
মায়া, মানে মা চোখ খুল রে মা।
কথা বলো মা, চোখ খোলো, চোখ খোলো।
উমা,
আল্লাহ, আমার মেয়ের কি হয়েছে?
ওগো, ও এ কি হলো?
কথা বল মা, কথা বল।
মায়া কথা বলো মা।
কথা বলো বাবা।
মা, মানে উমা, মায়া,
এই ভাই তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
মায়া,
কি হয়েছে দেখ, চলেন চলেন চলেন।
মায়া,
একটা বার আম্মু বলে ডাক মা, তুই না কোরবানির মাংস ভেজে খাবি। একটা বার ওঠ মা, চোখটা খোল।
ওগো, আমাদের মায়া আর কথা বলবে না গো। আমাদের মায়াকে ওরা হত্যা করেছে, শুধুমাত্র একটা ছাগলের জন্য আমার মেয়েটাকে হত্যা করেছে গো। মায়ার কথা বলবে না গো, মায়ার কথা বলবে না। মা, মা রে, মা, মা কথা বল রে মা, কথা বল।
ভাবি, ভাই আপনারা কান্না করেন না। যারা এই নৃশংস কাজ করেছে,
একবার আব্বু বলে ডাক না রে মা, মা, মা রে, একবার আব্বু বলে ডাক।
ভাই ভাবি আপনারা শান্ত হন। যারা ছাগল চুরি করেছে আর এই নৃশংস কাজ করেছে, মায়াকে হত্যা করছে, তার বিচার অবশ্যই হবে।
আল্লাহ, তুমি কেমন পরীক্ষা দিলে আল্লাহ,
ভাই ধৈর্য ধরুন ভাই।
তুমি এই গরিবের একসাথে দুই কুরবানি দিলে আল্লাহ। আল্লাহ, কি করলে আল্লাহ তুমি
ভাই শান্ত হন, ভাই শান্ত হন, ধৈর্য ধরুন।
মায়া।